Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে এমন একটি চ্যানেলের কথা বলবো যে চ্যানেলটা সম্পূর্ণ একটু অন্যরকম। তোমরা অনেকেই এই টপিকে ভিডিও পেতে চেয়েছিলে যে দিদি ইসলামিক ভিডিও যারা করেন বা ইসলামিক চ্যানেলে সেটিং কীভাবে করব। তো আজকে আমি আমার এই ভিডিওতে পেয়ে গেছি এমন একটি দিদিভাইকে যে কিন্তু ইসলামিক ভিডিওই আপলোড করেন, আর খুব বেশি দিনের চ্যানেল নয় কিন্তু অনেক কম দিনের চ্যানেল, আর সাবস্ক্রাইবারও কিন্তু বেশ ভালোই হয়েছে। দিদি চ্যানেলে ভিডিও কিন্তু খুব ভালো হয় আর একদম প্রপার ওয়েতে দিদিভাই ভিডিও খুব আপলোড করেন, খুব সুন্দরভাবে ভিডিও আপলোড করছেন। তো চলো সবার প্রথম দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দিই, আর তোমরা শুনে একটু অবাক হবে যে দিদিভাই যে জায়গা থেকে এসেছেন, কালকে ট্রেন ধরেছেন আর আজকে পৌঁছেছেন। এখানে কিন্তু দিদিভাইয়ের কোনো রিলেটিভ নেই, আজকে আবার ব্যাক করবেন। তো চলো সবার প্রথম তোমাদের দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। তো দিদিভাই বলো তোমার নাম কি
আমার নাম হচ্ছে রায়না খাতুন।
আর তোমার চ্যানেলের নাম বলো।
আমার চ্যানেলের নাম হচ্ছে সামিউল অ্যান্ড হেনা।
আমি এখানে চ্যানেলটা দেখো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ইসলামিক চ্যানেল, তাই তো?
হ্যাঁ,
তো দিদিভাই তুমি প্রথম বলো যে তুমি কোথা থেকে এসছো,
আমি এসেছি মালদা থেকে।
কাল কখন ট্রেনে উঠেছিলে?
সাড়ে পাঁচটায়।
বিকেল সাড়ে পাঁচটা।
হ্যাঁ, বিকেল সন্ধ্যা সাড়ে পাঁচটায়।
আর আজকে পৌঁছালে কখন?
হ্যাঁ, আজকে পৌঁছালাম এই এগারোটা পৌনে এগারোটা নাগাদ।
আমার আমার এখানে এসছেন পৌনে এগারোটা নাগাদ। তো যাই হোক, আর রাস্তায় তো আসতে প্রচুর জার্নি হয়েছে, সারাদিন ট্রেন জার্নি, তাও এখনও মানে বসে আছি এই গরমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমারও খারাপ লাগে যে এত দূর থেকে আসে। আমি চেষ্টা করছি যে কিছু ব্যবস্থা করা, তবে খুব শীঘ্রই ব্যবস্থা করে উঠতে পারবো আশা করছি, তোমাদের ভালোবাসার সাপোর্ট থাকলে। তো যাই হোক, সবার প্রথম তোমাদের দেখিয়ে দিই যে দিদিভাইয়ের চ্যানেলটা কত দিনের। দিদিভাই তুমি কতদিন চ্যানেল ওপেন করেছো, কতদিন কাজ করছো এই চ্যানেলে?
আমি করেছি চব্বিশ মার্চ।
চব্বিশে মার্চ।
হ্যাঁ, চব্বিশে মার্চ ক্রিয়েট করেছি আর সাতাশ তারিখ থেকে ভিডিও আপলোড করছি।
আচ্ছা, তার মানে এখনো এক মাস তো হয়নি চ্যানেলে।
না, এক এখনও এক মাস হয়নি।
চ্যানেলে এখনো এক মাস হয়নি, একশো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর চ্যানেলের কন্টেন্টগুলো তোমাদের দেখাই একটুখানি। এখানে দেখো ভিডিও আপলোড হয়েছে, চারটে ভিডিও লং ভিডিও আপলোড হয়েছে। আর শর্ট ভিডিও দেখে নিই, শর্ট ভিডিওতে কতগুলো ভিউজ আছে দেখে নিই। শর্ট ভিডিও এখানে আপলোড হয়েছে, অনেকগুলোই আপলোড হয়েছে। সেখানে দেখো চারশো ছাপ্পান্ন ভিউজ, চারশো পাঁচ ভিউজ, আমার কিন্তু দুটো ভিউজও হয়েছে। তাও কিন্তু দিদিভাই কিন্তু মন খারাপ করে ভিডিও আপলোড করা বন্ধ করেনি। তো তুমি একটু বলো যে কীরকম টপিকের ওপর তুমি ভিডিও আপলোড করো?
আমি ইসলামিক ভিডিও আপলোড করি। আমি যেইটুকু নিখুঁতভাবে জানি, আমার মনে হয় আমার দর্শকদের মনেও সেই নিখুঁতভাবে জিনিসটাকে দেওয়ার চেষ্টা করি, যেন সবার কিছুটা কাজে লাগাতে পারি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, ধরো আমি তো আমি ইসলামিক ভিডিও সম্পর্কে সত্যি আমার অজানা, তাহলে তুমি কী রকম বলো, কী রকম ভিডিও করো, আমি সেটা জানতে চাই যে কী রকম।
এটাই আমার মেন উদ্দেশ্য, আর কিছুই না। যেমন দোয়া, বিভিন্ন রকম দোয়া, দোয়াগুলো দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে ওই দোয়াটা যে বলবো সেটার অর্থটা দেওয়ার চেষ্টা করি, সেটার আরবিটা দেওয়ার চেষ্টা করি, যেন আমার দর্শকদের বোঝার সুবিধা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেখানে ওই জিনিসটা ভিডিওটা দেখে যেন কিছু অর্জন করতে পারে।
আচ্ছা, মানে এডুকেশনাল পারপাস তোমার মেন চ্যানেলটা।
হ্যাঁ, এডুকেশন, হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পারলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যারা এখানে ইসলামিক ভিডিও সম্পর্কে জানো না, আর যারা জানো তাদেরও বুঝতে অসুবিধা হয়েছে, আর যারা জানো না তাদেরও বুঝতে সুবিধা হয়েছে। তো চ্যানেলটা দেখো, ভিজিট করো।
বড় ভিডিও দেব, ভালো ভালো মানে ভালো ভালো টপিকস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আজকে আমি বললাম যে দিদিভাইকে যে লং ভিডিও দেওয়ারই চেষ্টা করো, কারণ তোমার ভিডিও রিলেটেড যে টপিকটা লং ভিডিওতে কিন্তু অডিয়েন্স আরও ভালো এঙ্গেজমেন্ট হবে, ভালো কিন্তু ভিডিও হবে।
হুম
তো আজকের এই দিদিভাইয়ের চ্যানেলটা আমি এসইও করে দিলাম। ইসলামিক ভিডিও চ্যানেল অনেক রিকোয়েস্ট এসেছিলো দিদিভাই এসইও কী করে করবো। তো আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দেবো ইসলামিক ভিডিও চ্যানেল কীভাবে এসইও হয়। আর এছাড়াও দিদিভাইয়ের যে যে প্রশ্নগুলো ছিল যে ভিডিও কীভাবে আপলোড করা হয়, থাম্বনেলটা সুন্দরভাবে একদম দিদিভাই করেছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। আমি দেখো স্ক্রিনশট দিয়েছি। একটা নতুন চ্যানেল, এক মাসের চ্যানেল, এই যে থাম্বনেলটা দিয়েছে না, তোমরা জাস্ট দেখো থাম্বনেলটা, মানে নতুন চ্যানেলে যে থাম্বনেলটা করেছে, কেউ বলবে যেটা নতুন চ্যানেল, একদম প্রফেশনাল ওয়েতে থাম্বনেল করেছে। আমি মেন থাম্বনেলের বলি হচ্ছে এই জিনিসটা তোমাদের খেয়াল করতে, যে কালার গ্রেডিং। এখানে দেখো এই যে থাম্বনেলটা, এই যে প্রথম যে থাম্বনেলটা, প্রথম যে ভিডিও থাম্বনেলটা রেড কালার, রেড কালার কি ডিপ কালার, ঠিক আছে? আমি তোমাদের জাস্ট এক্সাম্পলের জন্য বোঝাচ্ছি। রেড কালার হচ্ছে ডিপ কালার, তার ব্যাকগ্রাউন্ডটা কী কালার থাকবে, লাইট কালার থাকবে। সেম জিনিস হচ্ছে ইয়েলো কালার হচ্ছে ডিপ লাইট কালার, তাহলে তার ব্যাকগ্রাউন্ডটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। তো আমার মনে হয় দিদিভাই কিছু টেক ভিডিও ফলো করে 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 কিন্তু এই নলেজটা এসেছে, নাহলে এক মাসে একটা নতুন ক্রিয়েটারের পক্ষে সম্ভব না যে এই নলেজটা গেন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সম্পূর্ণ আমি আবারও বলছি তোমাদেরকে এই ভিডিওর মধ্যেও যে তোমরা নতুন যারা চ্যানেল ওপেন করছো তারা সম্পূর্ণ ওয়েতে কিন্তু তোমরা টেক চ্যানেল ফলো করো। শুধু আমার চ্যানেল বলে না, যে চ্যানেল ভালোবাসছো সেই চ্যানেলের ভিডিওগুলো পুরো দেখো, সম্পূর্ণ দেখো, দেখলে তবে দেখবে তোমাদের একটা নলেজ হবে, তবে একটা প্রফেশনাল ওয়েতে তোমরা চ্যানেল খুলতে পারবে। এইবারে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলে কী কী সেটিংস তোমাদের করতে হবে। চলো সোজা আমি চলে যাচ্ছি হচ্ছে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? আর তার সাথে সাথে দিদিভাইকে একটু জিজ্ঞাসা করবো, দিদিভাই তোমার যে যে প্রশ্নগুলো ছিল সেগুলো কি সব উত্তর তুমি পেয়ে গেছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবই অ্যান্সার আমি পেয়ে গেছি, এটাতে আমার কোনো আর অসুবিধা নেই।
আর সব কিছু বুঝেছো, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 সব বুঝেছি।
আচ্ছা, তো যাই হোক চলো এখানে আমি প্রথম খুলে নিচ্ছি হচ্ছে ক্রোম ব্রাউজার। এই যে ক্রোম ব্রাউজার যখন তোমরা খুলবে তখন কিন্তু তোমাদের ওয়াইটি স্টুডিওটা ডিরেক্ট ওপেন হয়ে যাবে। ক্রোম ব্রাউজারে আমি ডিরেক্ট এখানে গিয়ে লিখবো হচ্ছে ওয়াইটি স্টুডিও, যেটা তোমাদের মেন প্রবলেমটা হয়। এখানে লিখবে হচ্ছে ওয়াইটি স্টুডিও বলে, ঠিক আছে? এইখানে ওয়াইটি স্টুডিও বলে লিখবে। ওয়াইটি স্টুডিও বলে লেখার পরে দেখো তোমাদের এই রকম ইন্টারফেস আসবে। সোজা ওপরের অপশানটায় ক্লিক করবে ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওতে ক্লিক করার পর তোমাদের দেখো ডিরেক্ট ওয়াইটি স্টুডিওতে নিয়ে চলে গেল। তো এইবার আমি তোমাদের বলি ক্রোম ব্রাউজারে কী করে তোমরা ওয়াইটি স্টুডিওটা খুলবে। তো এখানে দেখো সবার প্রথম তোমাদের করতে হবে হচ্ছে ওয়াইটি স্টুডিওটাকে আনইনস্টল করতে হবে, ঠিক আছে?
ওয়াইটি স্টুডিওটাকে প্রথম আমরা আনইনস্টল করব। তো দেখে নাও, এখানে প্রথম আমরা ফোন থেকে আনইনস্টল করব। আবার আমাদের যখন ওয়াইটি স্টুডিওর কাজ হবে তখন আমরা আবার ইনস্টল করে নেবো, কোনো সমস্যা হবে না, এতে কিন্তু চ্যানেল কোনো ডিলিট হয়ে যাবে না তোমার, ঠিক আছে? তো ওয়াইটি স্টুডিও আনইনস্টল করে সোজা চলে যাবো। দিদিভাই এখানে কোথায় গিয়েছিলাম বলো? ক্রোম ব্রাউজারে গিয়েছিলাম তো, ক্রোম ব্রাউজারে গিয়ে ওয়াইটি ইউটিউব স্টুডিও লিখেছিলাম।
হ্যাঁ
ইউটিউব স্টুডিও লেখার পরে তোমার ক্রোম ব্রাউজারের ইন্টারফেসটা কিছুটা এইরকম আসবে, দেখে নাও। তো ক্রোম ব্রাউজার থেকে যখন আমরা ইউটিউব স্টুডিওটা ওপেন করলাম তখন আমাদের দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হলো, ঠিক আছে? এইবারে আমাদের কি করতে হবে, সোজা চলে যাবো এই সেটিংস অপশান। একটু আমি জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই কর্নারে পেয়ে যাবে হচ্ছে সেটিং অপশান, ঠিক আছে? এই কর্নারে পেয়ে যাবে সেটিং অপশান। তো এখানে প্রথম সেটিং অপশানে গিয়ে অলরেডি দিদিভাই কিছু সেটিংস করে রেখেছিল, তো তাও আমি কিছু সেটিংস আবার অ্যাড করে রেখেছি। যেটা হচ্ছে প্রথম এখানে তোমাদের অপশান আসবে হচ্ছে জেনারেল, চ্যানেল, আপলোড ডিফল্ট, তারপর আসবে permission, community, creator demography and agreement, ঠিক আছে? তো এইবারে আমরা প্রথম চলে যাব হচ্ছে চ্যানেল অপশানে, ঠিক আছে? তো চ্যানেল অপশানে গিয়ে এখানে দেখো তোমরা দেখতে পাবে কান্ট্রি, এখানে আমি অলরেডি সিলেক্ট করে রেখেছি এগুলো সব। তো কান্ট্রিটা তোমরা সিলেক্ট করবে হচ্ছে ইন্ডিয়া। তারপর এখানে দেখো কিওয়ার্ডগুলো আছে, আমি কিওয়ার্ডগুলো জুম করছি, তোমরা স্ক্রিনশট তুলে নাও। এখানে আমি এই কিওয়ার্ডগুলো দিয়েছি, ঠিক আছে? ইসলামিক দোয়া ভান্ডার, আলোক দুতি চ্যানেলের নাম, বড় বড় চ্যানেলের নাম দেবে। তারপরে হচ্ছে অল বাংলা, তারপরে হচ্ছে ইউটিউব শর্টস, যেহেতু একটু শর্ট ভিডিও আপলোড করে কিছু কিছু, Islamic video, Islamic Islamic viral video, তারপর চ্যানেলের নাম দেবে। যেমন দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে সামিউল অ্যান্ড হেনা ইসলামিক ভিডিও, তারপর হচ্ছে viral Islamic video, Islamic video, এই ট্যাগগুলো, এই কিওয়ার্ডগুলো তোমরা কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে? এইবার দেখো এইখানে তোমরা এই অ্যাডভান্স সেটিংসে গিয়ে এখানে আছে হচ্ছে no set this channel not made for kids, এই অপশানটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে এইখানে দেখো এখানে পাবে হচ্ছে এই অটোমেটিক ক্যাপশন, এই অটোমেটিক ক্যাপশনটা এখানে don't show potentially inappropriate words, এই অপশানটা তোমরা টিকমার্ক করবে। এইবারে আছে হচ্ছে দেখে নাও ফিচার্স এলিজিবিলিটি, এইখানে তোমাদের হচ্ছে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে, এনেবেল হয়ে যাবে ফোন নাম্বারটা ভেরিফাই করলে, আর এই অপশানটা অটোমেটিক এনেবেল হয়ে যায়, ওকে? এইবারে দেখো আপলোড ডিফল্ট, আপলোড ডিফল্টে চলে যাবো। আপলোড ডিফল্টে ভিজিবিলিটিটা তোমরা আনলিস্টেড রাখবে, এই ভিজিবিলিটিটা আনলিস্টেড সিলেক্ট করবে, এখানে ক্লিক করবে, করে এই আনলিস্টেড করবে। করার পরে এইখানে ওপরে চলে যাবে অ্যাডভান্স ফিচার্স পাশে, তারপর ক্যাটাগরিটা সিলেক্ট করবে। এখানে দিদিভাই চ্যানেলটা এডুকেশনাল ক্যাটাগরি, তাই জন্য এখানে এডুকেশনাল হলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এইবারে তোমাদের আসবে হচ্ছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজে হচ্ছে বাংলা করবে। তারপরে হচ্ছে তোমরা title and description, title and description দিদিভাই দেয় হচ্ছে বাংলাতে, তাই জন্য এখানটায় বাংলাই থাকবে, ঠিক আছে? এইবারে হচ্ছে কমিউনিটি অপশান, কমিউনিটি অপশানে ক্লিক করার পরে এইখানে তোমরা এই all channel can redirect to my content একটু ওপরে তুলবে, এই অপশানটা তোমরা রাইট সাইন ক্লিক করবে। তারপরে লিঙ্ক ব্লক লিঙ্কস, এই অপশানটায় block links right sign click করে দেবে। ডিফল্ট অপশানে গিয়ে এখানে হোল্ড পোটেনশিয়ালি ইনঅ্যাপ্রোপ্রিয়েট কমেন্ট, এটা লাইভ যখন করবে লাইভে এটা অপশান দেখাবে, এটাকে করে দেবে ক্লিক। ব্যাস, এখানে আমাদের চ্যানেল সেটিংস কিন্তু কমপ্লিট, ঠিক আছে?
এইবারে যাদের টু স্টেপ ভেরিফিকেশন অন নেই তারা কিন্তু ইউটিউব স্টুডিওতে গিয়ে টু স্টেপ ভেরিফিকেশন কীভাবে অন করবে এই টপিকে আমি অলরেডি আগে ভিডিও দিয়েছি, তোমরা সেই ভিডিওটা চাইলে দেখে নিতে পারো। টু স্টেপ ভেরিফিকেশন তোমরা জাস্ট ওয়াইটি স্টুডিওতে যাবে, আমি এখানে আবার ওয়াইটি স্টুডিওটাকে দেখো ইনস্টল করে নিচ্ছি। জাস্ট এখানে লিখবে ওয়াইটি স্টুডিও বলে, ওয়াইটি স্টুডিওটাকে এখানে আমি ইনস্টল করে নিই। এইবার দেখো এখানে ওয়াইটি স্টুডিওটাকে ইনস্টল করে নেওয়ার পরে এখানটা ওপেন করব। ওপেন করলে দেখো সেম ইন্টারফেস আসবে। এখানটায় তোমাদের জাস্ট চ্যানেলটা ক্লিক করলাম, অ্যালাউ করলাম, তো দেখো এখানটায় চ্যানেলটা আমার কিন্তু চলে এলো ওয়াইটি স্টুডিওতে। এইখানে তোমাদের জাস্ট আমি একটুখানি রিফ্রেশ করে দিচ্ছি, এখানটায় তোমাদের চ্যানেলটা যাবে, দেখে নাও ওয়াইটি স্টুডিও ওপেন করলাম। ওপেন করার পরে এইখানে দেখবে আর্ন অপশান আছে, এখানটায় আর্ন অপশান আছে, ঠিক আছে। আর্ন অপশানে গিয়ে দেখবে এই জায়গাটা করে লেখা থাকে টু স্টেপ ভেরিফিকেশান বলে, এই জায়গাটা করে এই নেক্সট স্টেপের আগে এই জায়গাটা করে লেখা থাকে টু স্টেপ ভেরিফিকেশান বলে, এই যে এই জায়গাটা লেখা থাকে টু স্টেপ ভেরিফিকেশান বলে। জাস্ট ক্লিক করবে অ্যারো সাইনে, টু স্টেপ ভেরিফিকেশানটা অন করে দেবে, ঠিক আছে। তো আশা করছি বোঝাতে পারলাম তোমাদের এই ভিডিওটাতে যে কীভাবে তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে ইসলামিক ভিডিও চ্যানেল যাদের তারা কীভাবে তোমরা চ্যানেলটা সেটিং করবে, ঠিক আছে। তো যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, আমি আশা করছি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো, হয়তো দেরি হবে রিপ্লাই দিয়ে দেবো। আর যারা যারা আমার সাথে দেখা করতে আসতে চাও তারা এই ভিডিওর মধ্যে যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওই ফোন নাম্বারে ফোন করবে রাত আটটা থেকে নটার মধ্যে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা শেয়ার করো, যাতে তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের যেন এই ভিডিওটা থেকে উপকারিত হয়। আর হ্যাঁ, যারা ফোন করছো ভিডিও রিলেটেড যে প্রবলেমগুলো সেটা হচ্ছে স্ট্রাইক, মনিটাইজেশান, আর যারা চ্যানেল সেটিং করছো এইগুলো নিয়েই ফোন করো। ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবার কেন আসছে না, এগুলো আমি লাইভে সলভ করি। রাত আটটা সাড়ে নটা থেকে দশটার মধ্যে লাইভে আসি, একদিন ছাড়া ছাড়া। তোমরা লাইভে জয়েন করো, লাইভের মধ্যে কমেন্ট করো, অথবা তোমরা কমিউনিটিতে লিঙ্ক দেওয়া থাকে জয়েন করো, আমি চ্যানেল চেক করে তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেবো, ঠিক আছে। তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর দিদিভাই তোমার চ্যানেল নিয়ে যদি কিছু তোমার বলার থাকে তাহলে তুমি বলতে পারো।
আমি ইসলামিক ভিডিও আপলোড করি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আশা করি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
তো চলো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.